তো এ রাজ্যে কি চর্চা ঠিকমতো হচ্ছে শ্যামাপ্রসাদের?
মোটেই নয়, অবহেলিত এবং ওনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টার জন্যই উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে পশ্চিমবঙ্গ দিবস না করে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে। আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখনো অবধি আসেনি, বা পিডাব্লিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে সেই ব্যবস্থাও তারা করেননি। দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন, এই বিধানসভা মানে সরকার নয়, মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে। বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন, সৌমেন রায় এবং অশোক দিন্দা। আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে এসেছি। এই বিধানসভা কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার, স্পিকারের অবর্তমানে সেকেন্ড পার্সন হচ্ছে, অথরাইজ পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার। আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি, ডেপুটি স্পিকারও আসেননি। স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা, শারীরিক অসুবিধা, প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে, সেই কারণেই ডেপুটি ডেপুটি স্পিকারের পদ ক্রিয়েট করা হয়। তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের, এইরকম একটা বড় মাপের শিক্ষাবিদ, এত বড় মাপের একজন বাঙালি, ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার, স্বাধীনতা সংগ্রামী, তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায়। এর আর কি বলবেন?
বলছি ঝাড়গ্রামে ঝাড়গ্রামে
এটা কি পরিকল্পনা মাফিকই মনে হয়?
হ্যাঁ,
বিধায়ক রাজ্যের মন্ত্রী।
এটা কি একটা পরিকল্পনা মাফিকই করা হচ্ছে?
না, অবজ্ঞা। আলোচনা করেছে তা নয়, না গেলেও হবে, না গেলেও হবে। সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্না নয়, তাই না গেলেও হবে।
বলছি ঝাড়গ্রামের বিধায়ক রাজ্যের মন্ত্রী।